Devil May Cry 7 নম্বর এপিসোডটার শুরুতে আমরা দেখি র্যাবিট পোর্টাল দিয়ে মাকায় এসেছে। সে মাকায় একটা ডিমনের কাছে যায় আর বলে, তুমি ঠিক বলেছ, ডান্টে স্পার্ডার ছেলে, আর তুমি যে অ্যামুলেটের অংশটা দিয়েছিলে সেটা তার অ্যামুলেটের সাথে মিলে গিয়েছে। আমি আমার কথা রেখেছি, এখন আমাকে ওই রক্তের ফোঁটাটা দাও যেটা তুমি দেওয়ার কথা দিয়েছিলে। র্যাবিট ওই ডিমনটাকে অ্যামুলেটটা দেয় আর ডিমনটা অ্যামুলেটে এক ফোঁটা রক্ত দেয়। সাথে সাথে সেখানে আলো দিয়ে ভরে যায়, মনে হয় অ্যামুলেটে আরো শক্তি বেড়ে গেল। তারপর র্যাবিট অ্যামুলেটটা নেয় আর বলে, এখন শুরু হবে আসল ধ্বংসযজ্ঞ। স্পার্ডার এক ছেলের রক্ত পেয়ে গিয়েছি, আর এক ছেলের রক্ত খুব শীঘ্রই পেয়ে যাব। এখানে একটা কথা, আমরা যে ডিমনটাকে দেখছি এটা হয়তো ডান্টের ভাই ভার্জিল, সে এখনো বেঁচে আছে। এখন আমরা এপিসোডে ফিরি। ডিমনটা র্যাবিটের কাঁধে থাকা স্পার্ডার তলোয়ারটা হাতে নেয় আর বলে, এই তলোয়ারে এতটা শক্তি আছে যে এটা তুমি কন্ট্রোল করতে পারবে না। র্যাবিট বলে, হয়তো তুমি ঠিক, কিন্তু আমি এই তলোয়ার দ্বারা সব মাকাইনদের মুক্ত করে দিতে চাই, এর জন্য এই তলোয়ারটা আমার কাছে থাকবে, আর আমি জানি তুমি কে। তারপর র্যাবিট হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। তারপর র্যাবিট পোর্টাল দিয়ে পৃথিবীতে আসে আর তার ডিমনদের বলে, সবাই রেডি হয়ে যাও, কারণ ডান্টে আসছে। তারপর আমরা ডেভিল মে ক্রাইয়ের 5 নম্বর এপিসোড যেখান থেকে শেষ হয়েছিল তারপরের সিন দেখি। ডান্টে আর কমান্ডার পড়ে আছে। তারা উঠে দাঁড়িয়ে দেখে বিল্ডিংটা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। সেখানে ডারকমের সদস্যরা মরে পড়ে আছে। কমান্ডার এগুলো দেখে অনেক কষ্ট পায়। সে একটা বন্দুক আর একটা সুটকেস নিয়ে হাঁটতে থাকে। তখন ডান্টে বলে, কোথায় যাচ্ছ? কমান্ডার বলে, র্যাবিটকে মারতে, তাকে না মারলে আমার মাথা ঠিক হবে না। ডান্টে বলে, সে শুধু আমাকেই ডেকেছে, স্পার্ডা আমার বাবা। এই দুনিয়াকে বাঁচানোর জন্য সে একটা দেওয়াল গড়ে তোলে, আর র্যাবিট এই দেওয়াল ভেঙে ওই ডিমনদের এখানে আনতে চায়, আর আমি এমনটা কখনো হতে দিব না। তারপর কমান্ডার তার পায়ে একটা গুলি করে এবং একটা গাড়ির ভিতরে ধাক্কা দেয় আর বলে, র্যাবিট শুধু তোমার রক্ত চায় এই ধ্বংসযজ্ঞ চালানোর জন্য, আর তুমি তাকে রক্ত দিতে যাচ্ছ। এই লড়াই শুধু তোমার বাবার জন্য না, ডারকমের জন্যেও। সে ডারকম থেকে প্রতিশোধ নিতে চায়, তাই এই লড়াই শুধু আমার। এটা বলে সে ডান্টেকে গাড়ির ভিতরে আটকে দিয়ে চলে যায়। তারপর আমরা অ্যান্ড্রিসকে দেখি, সে র্যাবিটের সাথে ফোনে কথা বলছিল। সে বলে, র্যাবিট তুমি যা বলেছো আমি তাই করেছি, এখন থেমে যাও। র্যাবিট বলে, তুমি সব করেছো আমার বিশ্বস্ত সৈনিক, কিন্তু কোনো এক কারণে আমার প্ল্যানে কিছু পরিবর্তন এসেছে। এটা বলে র্যাবিট ফোন কেটে দেয় আর তার ডিমনদের বলে, তোমরা রেডি হয়ে থাকো, ওই গাদ্দার কিছুক্ষণের মধ্যে এখানে এসে পড়বে। মনে রেখো আমাদের শুধু তার এক ফোঁটা রক্তই লাগবে। তখনই কমান্ডার একটা গাড়ি নিয়ে সোজা র্যাবিটের ছাদে চলে যায়। র্যাবিটের একটা ডিমন কমান্ডারের গাড়ি ধরে ফেলে। তখন কমান্ডার গাড়ি থেকে লাফ দেয় আর গাড়িতে গুলি চালায়। সেখানে একটা বিস্ফোরণ হয় আর ডিমনটা মারা যায়। কমান্ডার বলে, তোমরা ডিমনদের কপাল ভালো, কারণ আমি এখানে একটা চুক্তি করতে এসেছি। আমার কাছে ডান্টে যে গাড়িতে আটকা আছে সেই গাড়ির রিমোট আছে, আমি একটা বাটন প্রেস করলেই ডান্টে শেষ। এরপর তার ডিএনএ স্যাম্পল নেওয়া অনেক কষ্ট হয়ে যাবে তোমার। র্যাবিট বলে, তুমি চাচ্ছ আমি ডান্টের রক্তও না পাই আর এই শহরে অ্যাটাকও না করাই, তার সাথে অ্যামুলেটটাও চাচ্ছ। এটা বলে সে হাসতে থাকে। কমান্ডার বলে, যত ইচ্ছে হাসতে থাকো, কিন্তু ডান্টে যদি পুড়ে মারা যায় তাহলে কখনো তুমি তার রক্ত পাবে না। নাকি তোমার অন্য কোনো প্ল্যান আছে যেটা তোমার ডিমনরা জানে না?
তখন র্যাবিট চিন্তায় পড়ে যায়। তারপর সে অ্যামুলেটটা কমান্ডারকে দিয়ে দেয়। কমান্ডার অ্যামুলেটটা নিয়ে যেতে ধরে। তখনই র্যাবিট বলে, তুমি কিছু ভুলে যাচ্ছ না তো? যদি তুমি আসলেই ডান্টেকে কোথাও বন্দি বানিয়ে রেখে থাকো তাহলে তো তুমি অ্যামুলেটটা নেওয়ার সাথে সাথে ওই রিমোটের সুইচ চেপে দিতে, নাকি তাকে ভালোবেসে ফেলেছো? তখন কমান্ডার বলে, এই দেখো আমার মোহাব্বত। এটা বলে সে সুইচ চেপে দেয় আর ওই ব্লাস্ট হওয়া গাড়িটা আবার ব্লাস্ট হয়। এরপর র্যাবিট তার ডিমনদের বলে তাকে মেরে ফেলো। ফ্লাইং ডিমনটা কমান্ডারকে মারতে চলে যায়। তখনই কমান্ডার সুটকেস থেকে একটা মিসাইল গান বের করে আর ডিমনটার দিকে ফায়ার করে। মিসাইলটা ডিমনটাকে দূরে একটা বিল্ডিং এর সাথে ধাক্কা খাওয়ায় আর ব্লাস্ট করে। কমান্ডার বলে, আর কেউ মরতে চাইলে চলে আসো। তখন সবগুলো ডিমন একসাথে তার দিকে আসতে থাকে। সে খুব সহজেই তাদের সাথে ফাইট করতে থাকে, কিন্তু একসময় তার বন্দুকের গুলি শেষ হয়ে যায়। তখনই একটা ডিমন তাকে তলোয়ার দিয়ে আঘাত করে আর সে নিচে পড়ে যায়। র্যাবিট বলে, এখানকার সকলের তলোয়ারে বিষ লাগানো আছে, কিন্তু তুমি চিন্তা করো না, কারণ তুমি শুধু প্যারালাইজ হয়ে যাবে আর যতক্ষণে তুমি ঠিক হয়ে যাবে ততক্ষণে আমি আমার কাজ করে ফেলবো। আমার অনেক আফসোস, আমি তোমাকে বেদনাদায়ক মৃত্যু দিতে পারবো না। এটা বলে সেখান থেকে র্যাবিট চলে যেতে ধরে আর তার ডিমনদের বলে কমান্ডারকে মেরে ফেলো। ডিমনগুলো তাকে মারতেই যাচ্ছিল, তখনই ডান্টে এসে তাকে বাঁচিয়ে নেয়। র্যাবিট ডান্টেকে দেখে অনেক খুশি হয় আর বলে, ডান্টে তুমি কত সময় লাগিয়ে দিয়েছো এখানে আসতে। তারপর র্যাবিট ডান্টেকে উত্তেজিত করতে থাকে আর বলে, তুমি আমাদের সাথে চলো, তুমি বুঝতে পারবে তোমার বাবা আমাদের সাথে কতটা অবিচার করেছে। এখানে সে ডান্টেকে মাকায়ে নিয়ে যাওয়ার কথা বলছিল। তখন ডান্টে ভাবে তাকে সেখানে যাওয়া উচিত। সে র্যাবিটের সাথে মাকায়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায় আর সে র্যাবিটকে বলে, আমি যাওয়ার পর কমান্ডারের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি কাউকে ছাড়বো না। তখন র্যাবিট তার ডিমনদের বলে, কেউ এই মেয়েকে মারবে না। তারপর ডান্টে পোর্টাল দিয়ে মাকায় চলে যায় আর সেখানে যেতেই তার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। র্যাবিট বলে, দেখো তোমার এখানে শ্বাস নিতে কতটা কষ্ট হচ্ছে, তাহলে এখানকার ডিমনটা কিভাবে এখানে বছরের পর বছর ধরে রয়েছে? তোমার বাবার অবিচারে শেষ করতে হবে। ডান্টে আমার সাথে আসো, আমার শুধু তোমার এক ফোঁটা রক্তই লাগবে। আমরা দেখি ডান্টের অনেক কষ্ট হচ্ছিল, সে ফেরত আসার চেষ্টা করছিল। তখন র্যাবিট তাকে থামায় আর বলে, দাঁড়াও, তোমাকে তো বুঝতে হবে এখানকার বাতাস কতটা বিষাক্ত। র্যাবিট ডান্টেকে পিছন থেকে লাথি দেয় আর তারা পৃথিবীতে চলে আসে। র্যাবিট ডান্টেকে তার রক্ত দিতে বলে যাতে সে স্প্রাডার অবিচার শেষ করতে পারে। তখন কমান্ডার বলে, কোনোভাবে এই বোকামি করো না, নয়তো আমি তোমাকে আবার গুলি করব। তখন ডান্টে বলে, ও এখন বলেছো তুমি আসল কথা। ডান্টে র্যাবিটের কথা প্রত্যাহার করে। তারপর র্যাবিট ডিমনদের ডান্টেকে অ্যাটাক করতে বলে। সব ডিমনগুলোর সাথে ডান্টের লড়াই শুরু হয়ে যায়। এখানকার কোনো ডিমন ডান্টেকে ছুতেও পারছিল না। সে একে একে ডিমনদের কচু কাটা কাটতে থাকে। তখনই ফ্লাইং ডিমনটা আবার চলে আসে আর অ্যাটাক করে। ডান্টের তলোয়ারটা দূরে ছিটকে পড়ে। ডান্টে ডিমনটার অ্যাটাকগুলো ডজ করতে থাকে। কখনো অন্যান্য ডিমনগুলোকে তার লড়াইয়ের মাঝে নিয়ে এসে সে বাঁচে, আবার কখনো ডিমনগুলোকে অস্ত্র বানিয়ে লড়াই করে। তখন র্যাবিট রেগে যায় আর বলে, আমার শুধু এক ফোঁটায় রক্ত লাগবে। ফ্লাইং ডিমনটা ডান্টের সাথে ভালোই লড়াই করছিল। সে ডান্টেকে পোর্টালের ভেতরে ধাক্কা দেয়। ডান্টে মাকাইতেও ভালোভাবে লড়াই করছিল, কিন্তু বিষাক্ত বাতাসের কারণে সে কিছুটা দুর্বল হয়ে যায়। তারা লড়াই করতে করতে আবার পৃথিবীতে চলে যায়। তারা লড়াই করছিল, তখন কমান্ডার অনেক কষ্ট করে একটা পিস্তল নেয় আর র্যাবিটের দিকে ফায়ার করতে ধরে। র্যাবিট সেটা দেখতে পায় আর তার তলোয়ার দিয়ে কমান্ডারের দিকে আক্রমণ করে। কমান্ডার কোনোভাবে বেঁচে যায়। অন্যদিকে র্যাবিট আর ফ্লাইং ডিমনটা লড়াই করতে করতে আবার মাকাইয়ের ভেতরে চলে যায়। র্যাবিট তার সকল ডিমনদের বলে, তোমরা সব ডিমন ওর পিছনে যাও, আমি এই মেয়েকে দেখছি। র্যাবিট কমান্ডারের কাছে যায় আর বলে, এখন তুমি দেখবে আসল মৃত্যু কাকে বলে। তখন কমান্ডার বলে, তুমি যদি আসলে ডিমনদের সাহায্য করতে চাইতে তাহলে ওদের বন্দি বানিয়ে রাখতে না, হয়তো তুমি ডারকমের সাথে পুরনো কোনো প্রতিশোধ নেওয়ার জন্যই তাদের ব্যবহার করছো। তখন র্যাবিট বলে, এসব কিছুই না, ওরা তোমাদের মতো শয়তানের হাতে মরার থেকে কেননা আমি তাদের ভাগ্য রক্ত দিয়ে লিখে দেই। এখানে আমরা দেখি তারা দুইজন কিছু কথা বলছে, আর আমরা এর আগের এপিসোড থেকেই জানি যে র্যাবিট আর কমান্ডার একে অপরকে চিনে। আর ওই এপিসোডটা যদি না দেখে থাকেন তাহলে এখনই দেখে আসুন। এখানে র্যাবিট তার মাস্ক পরার কারণে কমান্ডার তাকে চিনতে পারছে না, তাই র্যাবিট তার মাস্ক খুলে ফেলে। তখন কমান্ডারের মনে পড়ে যায় সে একটা মিশনে কিছু ডিমনদের মেরেছিল, সেখানে এই লোকটাও তাদের সাথে ছিল। তখন র্যাবিট বলে, তুমি আমাকে একটা ডিমন বানিয়েছো। কমান্ডার বলে, আমাকে মাফ করো, আমি তখন এইসব সম্পর্কে জানতাম না, আর সেখানে আমি বাধ্য হয়ে গুলি চালিয়েছি। আসলে মানুষরা অনেক স্বার্থপর আর ঘৃণায় ভরা। র্যাবিট বলে, তুমি ঠিক বলেছো, মানুষ সবচেয়ে স্বার্থপর আর ঘৃণায় ভরা। এটা বলেই সে তার তলোয়ারটা দিয়ে কমান্ডারকে অ্যাটাক করে। তারপর আমরা মাকাইয়ের সিন দেখি। সেখানে ডান্টে অনেক কষ্ট করে ওইসব ডিমনদের সাথে লড়াই করছিল, কারণ কি তারা অনেক শক্তিশালী আর সংখ্যায়ও অনেক বেশি ছিল। ডান্টে বুদ্ধি খাটিয়ে সেখানকার একটা বড় পাথর ভেঙে ফেলে আর পাথরটা ডিমনগুলোর উপরে ভেঙে পড়ে। ডান্টের সেখানে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তাই সে পোর্টালের দিকে যেতে থাকে। তখনই আবার ফ্লাইং ডিমনটা তার উপর আক্রমণ করে। তাদের মধ্যে কিছুক্ষণ ফাইট হবার পর ডান্টে কোনোভাবে আবার পৃথিবীতে চলে আসে। র্যাবিট সেটা দেখে তার তলোয়ারকে থামিয়ে দেয় আর আমরা দেখি তারা দুইজন একে অপরকে খুব ভালোই টক্কর দিচ্ছে। ডান্টে তার সম্পূর্ণ শক্তি লাগিয়ে দেয়, কিন্তু সে তাও ফ্লাইং ডিমনটাকে হারাতে পারছে না। তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে। পোর্টালের পাশে একটা ডিভাইস ছিল যেটা কিনা ওই পোর্টালকে খোলা রাখতে সাহায্য করছিল। সে ওই ডিভাইসটাকে একটা কিক মারে আর ডিভাইসটা কিছুটা খারাপ হয়ে যায় আর পোর্টাল সেখানে বন্ধ হয়ে যায়। পোর্টালটা বন্ধ হওয়ার সময় ফ্লাইং ডিমনটার শরীর মাঝখান থেকে আলাদা করে ফেলে, অর্ধেক অংশ মাকায় চলে যায় আর অর্ধেক অংশ পৃথিবীতে রয়ে যায়। ফ্লাইং ডিমনটা সেখানেই মারা যায়। তারপর সে র্যাবিটের দিকে দেখে আর বলে, আরে তুমিও তো দেখি আমাদের মতো মানুষ। এখানে আমরা দেখি র্যাবিট অনেকটা রেগে গিয়েছে। সে বলে, এখন আমি তোমাকে শেষ করে দিব। এরপর তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তাদের মধ্যে অল্প ফাইট হয়। একসময় র্যাবিট সেখান থেকে নিচে পড়ে যেতে ধরে। তখনই ডান্টে ওই অ্যামুলেটটা ধরে নেয় আর তাকে বাঁচিয়ে নেয়। র্যাবিট ডান্টেকে কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলতে থাকে, সেগুলো ডান্টে কিছুই বুঝতে পারছিল না। তারপর র্যাবিট ওই অ্যামুলেটটা ছেড়ে দেয় আর পানিতে পড়ে যায়। এখানে আমরা দেখি ডান্টে এখন অ্যামুলেটের দুইটা অংশই পেয়ে গিয়েছে। আর সম্পূর্ণ ফাইট শেষ হবার পর সেখানে ডারকমের লোকেরা একটা হেলিকপ্টার নিয়ে চলে আসে। ওই হেলিকপ্টার থেকে এনজো চিৎকার করে বলে, ডান্টে, আমি তোমার জন্য কিছু ফোর্স নিয়ে এসেছি। ওই হেলিকপ্টারে ডারকমের ভাইস প্রেসিডেন্টও ছিল। পাইলট বলে, এখানে তো অনেক বেশি লাশ পড়ে আছে, এখানে হয়েছিলটা কি স্যার? ভাইস প্রেসিডেন্ট বলে, এটা তো শুধু ধ্বংসের প্রথম ধাপ, এখনো আমাদের অনেক কিছুই দেখা বাকি আছে। এভাবেই Devil May Cry 7 নম্বর এপিসোডটা শেষ হলো। সেই সাথে ডান্টে পেয়ে গেল স্পার্ডার অ্যামুলেটের দুইটা অংশই। অন্যদিকে ফ্লাইং ডিমনের মৃত্যু আর ডারকমের ভাইস প্রেসিডেন্টের সেই রহস্যময় কথা, সব মিলিয়ে এবার স্পষ্ট যে আসল ধ্বংসযজ্ঞের শুরু এখনো বাকি। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে ডেভিল মে ক্রাইয়ের পরের এপিসোডে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।